হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের হচ্ছে আপনাদেরকে ক্লাম্প মিটার দেখানোর চেষ্টা করবো। এটার মধ্যে কিন্তু অনেকগুলো মডেল হয়। আমাদের মডেলগুলো দেখার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে মডেলগুলো দেখে নিতে পারেন। আপনার এসিডিসি আপনার হচ্ছে চেক করার জন্য এটা আপনার হচ্ছে মূলত ইউজ করে। এটা রিভিউ পাবেন আপনার ইউটিউবে অনেক রিভিউ আছে, আপনারা দেখে নিতে পারেন এটা কী কাজ করা যায়। আমাদের কাছে সম্পূর্ণ এটা পাইকারি দামে পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার হচ্ছে টু জিরো ওয়ান প্লাস হয়, টু জিরো থ্রি প্লাস হয় model, two zero four plus হয়, আরও বিভিন্ন মডেল হয়ে থাকে ইউনিটি। যারা হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের মাল্টিমিটার, ক্লাম্প মিটার এগুলো আমাদের কাছে হয়। ইউনিটি কিন্তু খুবই একটা বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড। যারা হচ্ছে ভালো কোয়ালিটির বাজেটের সমস্যা নেই একটা ভালো ব্র্যান্ডের হচ্ছে আপনার ক্লাম্প মিটার নিতে চাচ্ছেন, তারা কিন্তু ইউনিটি ব্র্যান্ডেরগুলো নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ফাংশন কিন্তু সকল ধরনের ফাংশন এটার মধ্যে দেওয়া আছে। U T two zero three plus model. এটা বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনার বর্তমান দামটা জেনে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে গিয়ে ডিটেলস এবং দাম জেনে নিতে পারেন। বর্তমান দামটি জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অনেক আছে ওয়েবসাইট অর্ডার দিতে পারেন না, তারা চেষ্টা করবেন জাস্ট একটা ওই আমাদের ওয়েবসাইট থেকে স্ক্রিনশট তুলবেন, যে প্রোডাক্টটা নেবেন সেটা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার কিছু টাকা অগ্রিম করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন অথবা কুরিয়ার আছে, সুন্দরবন, এজিআর, জননী, করতোয়া, যে কোনো কুরিয়ারের মাধ্যমে কোনো প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপটি স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা, সেখানে ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, দুই বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর অনেক মডেল আছে, সবগুলো মডেল দেখে যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। আজকে এ পর্যন্তই দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।